এই ফকিরের বাচ্চা, আমার বাপের বাড়ির কথা বলি কেন? কত বড় সাহস, ঝাড়ু দেয় মারাত্মক করে। এই ফকিরের বাচ্চা, ওই ওই আহ আল্লাহ গো, এই এটা কি করতেছিস তুমি? হ্যাঁ
মা, এসব কি দেখতাছি?
তুমি আইছো, দেখো মা আমারে কি রকম করে মারতেছে।
তুই যদি পাতায় পাতায় চলস, আমি চলবো ডাইলে ডাইলে। হারাম যদি স্যার স্যার কইতেছি, আল্লাহ গো, স্যার কইতেছে। হ্যাঁ, এটা আবার কি হলো?
মা ছাড়ো।
হ্যাঁ,
এটা কি করো? বৌমারে মাইরা হাল দিবেন নাকি? হ্যাঁ,
আমি কিছু করি নাই। এই ফকিন্নির ঝি, এই তোর পাও কি নড়ে না? আর একটু তাড়াতাড়ি দান মারতে পারস না? এনে এতক্ষণ লাগাইতেছস, তলায় যাবি কখন?
আম্মা, আমি তো কাজ করতেই আছি তাই না? আর আমি তো রোবট না যে সব কাজই তাড়াতাড়ি করবো।
এই তুই রোবট না তা কি? হ্যাঁ, তোর বাপ মা এই সংসারে কি দিছে? বিয়া বয়ে চাইছস, আমার পুলার গাড়টা মটকায় মটকায় খাইতেছস, কাজ কামাই তো চালু না। ওই জন্ম তো নিছিল ফকিন্নির ঘরে, ফকিন্নি মাই বাপে তোরে কিছু শিখায় নাই, কাজ কাম শিখায় নাই, খালি বহে বহে খাওয়াইছে।
হ, আমারে খাওয়াই বড় করছে আমার বাপ মা।
হ্যাঁ, এই ফকিন্নির মুখে কথা কম হয় না। এই এত পেট পেট করস কে? এত পেট পেট যে করস, এই পেট পেট বাদ দিয়ে কামটা চালু করা পারস না?
আমি কি কাজ করি না মা? এর থেকে বেশি কাজ করতে পারবো না আমি।
এ বোবার মুখে বলি ফুটছে, কাজ করতে পারবো না। এই কাজ করবি না কেন? ফকিরের বাচ্চা, কাজ করবি না কেন? বাপের বাড়ি থেকে কিছু আনিস নাই?
মা থামেন থামেন, আপনি আপনার বাপের বাড়ি থেকে কি নিয়ে আইছেন?
হায় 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 গো, ফকিরের বেটি কইছে কি আমার বাপের বাড়ি করে দিছে। হ্যাঁ, আজকে তোর দেখাইতাছি, ঝাড়ুর বাড়ি না খাইলে তুই সোজা হবি না। আই ফকিরের বাচ্চা, আমার বাপের বাড়ির কথা বলি কেন? কত বড় সাহস, ঝাড়ু দেয় মারাত্মক করে। এই ফকিরের বাচ্চা, ওই ওই আহ আল্লাহ গো, এই এটা কি করতেছিস তুমি? হ্যাঁ
মা, এসব কি দেখতাছি?
তুমি আইছো, দেখো মা আমারে কি রকম করে মারতেছে।
আমি কই মারতেছি, তুমি তো মারলা।
থামো মা, আমার নিজের চোখে দ্বারা অবিশ্বাস করতে পারবো না। তোমাদের পছন্দের মতো বিয়ে করি নাই দেখাই, তাই যে তুমি আমার বউকে এইভাবে অত্যাচার করবা, আমি এটা মাইনা নিব না মা। চলো, তুমি আর এই সংসারে একটা কাজে হাত দিবা না, চলো।
হায় হায়, হ্যাঁ আমার পোলা আমার পর হয়ে গেছে, পোলা আমার নাই। যেভাবেই হোক এই বউরে জব্দ করার লাগবো। হারামজাদি বউ আমার পোলাটা আমার কাছ থেকে বর করে দিছে, দেখানি মনে আমি। ফকিন্নির জি আমার পোলার কাছে আমার কালার বানাইছে, আমি যদি ওরে কালার না বানাইছি তাহলে আমার নামও ফুল বানো না। আজকে তো আঙ্গু গেদার বাপে বাইতে হবো, আজকে গেদার বাপের চোখে ওরে কালার ফেলাম আমি। ও যেমনি করে আমারে কালার ফেলাইছে ঠিক অমনি করেই ফেলাম আমি। এই যে নবাবজাদি, খুব তো খেলাটা দেখাইলা, আমার পোলার চোখে আমার ওই কালার বানাইলা। আমি তোমার যেমনি দিছি তুমিও আমারে দিছ, তারপরেও তোমার পেলে তুমি কথা কইলা, আমার পোলাটা তুমি পর করে নিছ।
এই যে গুণের শাশুড়ি মা, খেলাটা কেমন লাগলো? আমার সাথে লাগতে আসলে এরকমই হবো। যদি হাঁটেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
ও বুঝছি আমার কি করতে হইব। তুই যদি পাতায় পাতায় চলস আমি চলবো ডাইলে ডাইলে। আমি যদি স্যার কইতেছি, আল্লাহ গো, স্যার কইতেছে। এটা আবার কি হইলো?
এটা কি করো বৌমারে মাইরা হাল দিবেন নাকি? হ্যাঁ,
আমি কিছু করি নাই।
তুমি কিছু করো নাই, আমি তো দেখতেছি তুমি গলার মধ্যে টিপা ধরছ। বৌমা যদি মইরা জায়গা তাহলে আঙ্গুর তো জেলের ভাত খান লাগবো।
হ বুঝছি।
আব্বা, আপনি যদি না আসতেন মা আমার মাইরে ফেলাইতো। আর আমার যদি ভালো না লাগে তাহলে আমার বাপের বাড়ি রেখে আসেন, কোনো সমস্যা নাই।
এই যে শোনো, তোমার পছন্দ মতো আনি নেই দেখে তুমি কি এই মেয়েটার উপরে অত্যাচার শুরু করে দিছ নাকি?
না আমি কিছু করি নাই, বৌমাই তো আমার গলার মধ্যে টিপি দিয়া।
আমি তো সেটা দেখলাম না, আমি তো দেখলাম তুমি তো বৌমারে গলার মধ্যে টিভিতে ধরছ।
বুঝছি ভুলটা আমি করছি।
মারে, তোর শাশুড়ির কথা তুই কিছু মনে করিস না, তোর শাশুড়ি এরকম জিদি, আমি বিয়ে করছি না তো নে, এরকম অবস্থা করে আমার সাথেও। যাও যাও মা, তুমি একটু ঘরে যাও, আবার দেখি এই পাগলনিটা কোথায় গেল।
বাবা, দেখতে দেখতে তোর বয়স অনেক হয়ে গেল গা, বিয়ার কথা বলতেছি অনেকদিন যাবত, তা তুই বিয়া করতেছস না।
না বাবা, আমি এখন বিয়া শাদী করতে পারবো না, কারণ বিয়া করলে যে ঝামেলা, এটা আমি মাইসের কাছ থেকে অনেক শিখছি। কে দেখো নাই নাইম বিয়া করছে, ওর বললো ডেইলি ঝগড়া বাজে, ওরা খাইয়াও শান্তি পায় না, হুইয়াও শান্তি পায় না। আমি এই অশান্তির মধ্যে থাকবো না, আমি বিয়া শাদী করবো না এখন।
তারপরেও আমি কথা দিছি, আমার কথা রাখতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ তাহলে তো সব ঠিক আছে।
আহা শাহাদত, কি কমু, আমি তো হাফিজুর বুঝাবারই পারতাছি না।
আরে তাড়াতাড়ি বুঝান,
কত করে বলতাছি আমি কথা দিছি, এই কথা আমার কথা রাখতে হবে, তা আমার ছেলে কথাই শুনতাছে না।
এই বাবাই কইতাছে তাড়াতাড়ি বিয়ে রাজি হয়ে যান, আর আপনি বিয়ে করতেছেন না, আপনার কি সমস্যা কি?
সমস্যা কি জিনিস তুমি বুঝবা না কে? তুমি দেখো না নাইমের আম্মার সাথে আর নাইমের বউর সাথে কিরম ঝগড়া বাজে, এটা না অগর সংসারে সারাদিনই অশান্তি লাগে। আমি চাই না যে আমার সংসারে অশান্তি হোক।
ভাই বিয়ে রাজি হয়ে যান গা, ওই মেয়েটা অনেক ভদ্র, এই ধরনের মেয়ে আপনি আর খুঁজে পাবেন না।
হ বাবা, আমি খোঁজ নিয়ে দেখছি মেয়েটা খুব ভালো, তুই বাবা রাজি হয়ে যা।
আচ্ছা কাকা, আপনারা তাহলে উৎপাত করে পারান, আমি তাহলে পারাই। আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে বাবা, তোমার যা ভালো মনে হয় তোমরা তাই করো, কেন আমার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কি হইলো? ওই হতিনের মায়াডারে কোনোভাবেই জব্দ করতে পারতেছি না। কি করি আমি, কি করতে গেলাম উল্টা আমার উপরে এই ভার পড়লো। দেখো আমার লগে লগে আইবা না, যাও বোর পক্ষ নিছো, বোর কাছেই যাও গা।
তুমি হুদাহুদি রাগ করতেছ
হ আমি তো হুদাহুদি রাগ করি, তুমি আমার স্বামী হইলে কি হবো, কিন্তু আমার দিকে তোমার কোনো টান নাই, তোমার যত টান তোমার পুলার বোর দিকে।
না? তোমার প্রতি আমার কোনো টান নাই। টান না থাকলে স্বামী স্ত্রী হইলাম কেউ কিরা।
কপালে লেখা আছিল তাই হইছ।
শোনো, যাই তাই কও, আমি কিন্তু আসলে আমার মন প্রাণ দিয়ে তোমার মেলা ভালোবাসি।
ইস কি ভালোবাসা রে, এই লেগেই তো ওই ভালোবাসার চোটে এনে রাগ কইরা বয়ে রইছি।
সেই জন্যই তো আমিও তোমারে খুঁজবার নিগা তোমার পিছে পিছে আইছি।
হ্যাঁ আইছো, বাড়িতে নিয়ে যাবা নিয়ে আইছো, যামু না,
হ, কে যাবার না কে?
বুঝো না কে লিখে যামু না।
রাগ করো না লক্ষ্মী সোনা, নও এবার বাড়ির দিকে যাই।
ইস লক্ষ্মী শুন না, এবার বাড়ির দিকে যাই, যাইতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত আবার?
যা যদি ওই ফকিন্নির মায়াডারে এই মুহূর্তে বাড়ির থেকে বাইর করো তাইলে আমি যামু, আর নইলে আমি যাবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
শুনো, একটা বিধি ব্যবস্থা করমুনি, তাড়াতাড়ি নও যাই।
হ্যাঁ আমি খুব ভালো করে জানি তুমি কি বিধি ব্যবস্থা করবা। আমি যদি খালি একবার বাপের বাড়ি যাই, আমার পাও ধইরাও তুমি আমারে আনতে পারবা।
আচ্ছা সেটা দেখা যাবো নিছি, পরেকার কথা পরে, এবার নও যাই।
আগে কও ওই ফকিন্নির মেয়েরা বাড়ি থেকে বাইর করবা?
আচ্ছা তুমি যা কবা তাই হবনি।
চলো যাই,
নও উঠো,
তুমি আগে উঠো।
তুমি আগে উঠারো না।
বুঝছি বেকা বেকাই থাকবা, সোজা আর হইবা না।
যাক, বাইতে কি হয় এটা আমার একটু দেখার আছে।
আই ফকিনির জি, চোখে দাস না যাইতাছি, ঝাড়ু দিয়ে তো দিলি বাড়ি মাইরা।
আমি কি ইচ্ছা করে করছি? আপনি তো সামনে এসে পড়ছেন।
আমি ইচ্ছা করে এমনি করছি। দেখ, তুই কিন্তু আমার সাথে সাথে তর্ক করবি না। তোর আগে কিন্তু এই বাড়িতে আমি আইছি, তুই আহস নাই।
হ্যাঁ আম্মা, আপনার জামাইয়ের বাড়ি আমার জামাইয়ের বাড়ি, আপনার থেকে কিন্তু আমার অধিকার কম না।
কি কিসের অধিকার? পুলা আমি জন্ম দিছি, অধিকারটা আগে আমার।
দেখেন, আপনি যার বউ না, হেরো অন্যজনের জন্ম দিছিল।
হ্যাঁ দিছিল, কিন্তু তোমার মতো এত বেদব ছিলাম না, শাশুড়ির মুখে মুখে তর্ক করতে যাইনি।
ও তর্ক করে নাই, কিন্তু আপনার মতো এত বেদব ছিল না আপনার শাশুড়ি।
কি আমি বেদব? তুই বেদব, তোর মা বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব।
কি আমি বেদব? আমার মায় বেদব, আমার 14 গোষ্ঠী বেদব। আপনি বেদব, আপনার মায়ের বাপের বেদব, আপনার 14 গোষ্ঠী বেদব।
ফকির যে খালি তর্ক করস, তর্ক করলে কিন্তু আমার মাথা ঠিক থাকে না।
আইরি আবারও লেগে গেছে। বাবা এসব কি দেখতেছি?
চুপ কর, চুপ কর, আগে দেখ পারতি।
বেদব জানি কোনটা?
বেদবের কি দেখছেন? বেদবই দেখ।
আমার মা আসছে, ছাড়, ছাড় কইতেছি, তোর আমি দিমু। ছাড়, ছাড় কইতেছি।
আমার বউরে তো মাইরে আনলো।
আরে হারামজাদা, চুপ কর, তোর বই তো আমার বউরে মারতেছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও বাবা, ছাড়ো, তাড়াতাড়ি যাও।
হ হ, তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু।
যদি তোর একটা তোর জমি যদি না
এই এই, তুমি কি করতেছ? হ্যাঁ
হারামজাদি খালি মুখে মুখে তর্ক করে। আমি কইছি না এই বউ নিয়ে আমি খাবো না, তুমি নিয়ে যাও, এই বড় বাপের বাড়ি দিয়া হোক।
হইছে, শুনো, তোমার একটা কথা কই, তুমিও যাবা, বৌমাও হবা। তুমি যদি বৌমারে নিজের মেয়ের মতো দেখতা তাহলে আর এইরকম হইতো না। আর হুনো বৌমা, তোমারও একটা কথা কই, তুমি যদি তোমার এই শাশুড়িরে নিজের মায়ের মতো দেখতা তাহলে আর এই চুলাচুলি হইতো না।
বুঝছি, আমার জন্য আর তোমাকে কোনো কিছু নাই। আমার কথা তোমরা ভাবো না, আমার কথা মতো কিচ্ছু হইব না। বুঝতে পারছি আমি, খুব বুঝছি।
বাবা
আমি আবার কি ঘুমা, আমি চলে যাই।
কোন পালায় বললাম বাবা।